বংশ পরম্পরা ধরে সাহিত্য চর্চার ভাবধারাকে অখুন্ন রাখলেন পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের বাসিন্দা ত্রিলোচন বন্দ্যোপাধ্যায়। 10টি কাব্যগ্রন্থ রচনা করে একাধিক সম্মানে সম্মানিত ত্রিলোচনবাবু। জানা গেছে, পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটে ছয়জন সাংস্কৃতিক চর্চায় পাণ্ডিত্য লাভ করেন বন্দ্যোপাধ্যায় পরিবারে। মঙ্গলকোটের সঙ্গে জড়িয়ে রয়েছে নানান ইতিহাস, পল্লী কবি কুমুদরঞ্জন মল্লিকের জন্মভিটা, 51 সতীপীঠের এক পীঠ, ঐতিহ্যবাহী মা যজ্ঞাধ্যার প্রাচীন মন্দির এবং নানান নিদর্শন মঙ্গলকোটের মাটিতে। বন্দ্যোপাধ্যায় পরিবারের অন্যতম সদস্য ত্রিলোচন বন্দ্যোপাধ্যায় সাহিত্যচর্চা ও কাব্যগ্রন্থ রচনা করে মঙ্গলকোটের ঐতিহ্যকে বজায় রাখার চেষ্টা করছেন। ত্রিলোচনবাবু বলেন, বাবা ও দাদুর অনুপ্রেরণায় ছোটবেলা থেকে স্কুলে বিভিন্ন কবিতা আবৃত্তি পাঠ করতেন। তারপর সমাজের বিভিন্ন স্তরের বিষয় নিয়ে লেখালেখি শুরু। বাবা ও দাদুর পূর্ণ সহযোগিতায় বর্তমানে তিনি 10টি কাব্যগ্রন্থ রচনা করে একাধিক সম্মানে সম্মানিত হয়েছেন। মূলত সর্বস্তরের নানান গুরুত্বপূর্ণ বিষয়বস্তু কবিতা বা কাব্য আকারে তুলে ধরে মানুষকে সাংস্কৃতিক দিশা দেখানোর মূল লক্ষ্য তার। পাশাপাশি তিনি আরও বলেন, বর্তমান আধুনিক যুগে সাংস্কৃতিক চর্চা থেকে দিনের পর দিন দূরে সরে যাচ্ছে নতুন প্রজন্ম। হারিয়ে যাচ্ছে বই পড়া, সংস্কৃতি চর্চার মানসিকতা। মোবাইল আসক্ত যুব সমাজকে সাংস্কৃতিক চর্চায় ফিরিয়ে আনার লক্ষ্যে প্রতিনিয়ত তিনি নানান কবিতা লেখনির মাধ্যমে সচেতনতার বার্তা তুলে ধরছেন। তবে ছেলের এই সাফল্যে খুশি বাবা ধনঞ্জয় বন্দ্যোপাধ্যায়। পণ্ডিত ধনঞ্জয়বাবু বলেন, বংশ পরম্পরা ধরে সাংস্কৃতিক চর্চা, কাব্যগ্রন্থ, কবিতা রচনার ভাবধারা আজও অব্যাহত। 200 বছরের প্রাচীন পুঁথির ঐতিহ্যকে আমরা ধরে রেখেছি। চৈতন্যদেবের আমলের প্রাচীন পুঁথি সংরক্ষণ করে রেখেছি। বর্তমান শিক্ষা ব্যবস্থায় সাংস্কৃতিক চর্চা প্রায় বিলুপ্তির পথে। সরকার যদি দেবভাষাকে সিলেবাসে অন্তর্ভুক্ত করে, তবে সংস্কৃতি চর্চার প্রসার ও প্রচার ঘটবে। পূর্ব বর্ধমানের মঙ্গলকোট থেকে শেখ মিলনের report, crime press Bengal news.
আপনি এই চেয়ারটা বসুন।
বেশ। তখন যখন আছে দিয়ে এখানে, তার উপর থেকে দিচ্ছি, আরও দিয়ে এখানে 10খানি বার করে দিই।
না।
আমাদের পশ্চিমবাংলায় 90টা, আমাদের পশ্চিমবাংলায় 90টা টোয়ার একবারে দীনতা।
মূল আপনার সাহিত্য চর্চা যেটা আপনি করেন, তাই তো?
ত্রিলোচন বন্দ্যোপাধ্যায়। কবিতার শিরোনাম সন্ধ্যা নামিল ধীরে। সেদিন গোধূলি বেলা আমি একেলা বসিছিনু নদী তটে, দেখিনু সেথা কেহ নাই হেথা, কেবল পাখিরা ফিরিছে নীড়ে।
ব্রহ্মাণী কুলু কুলু বহিছে আপনে, পড়ে আছে কুলবধূ অবগাহনে। গাগরি বক বক শুনি আলোলায়িত কৃষ্ণ কুন্তলা বারি, লাজুক চাহিনী পুরনারী, পিনোন্নত পয়োধর পক্কবিম্ব ওষ্ঠ, কলসি কাঁখে নিক্কণের শব্দ। অপূর্ব মনমোহিনী সিক্ত বসন, থমকিয়া চলে মন উন্মন, অপলক নয়নে হেলি চলার ছন্দ, আধো ঘোমটায় মনের আনন্দ। সম্মুখে শ্মশান বটবৃক্ষে ঘেরা, বিহঙ্গের কূজন সন্ধ্যাবেলা, নিঝুম নিরালা গভীর কানন, অপরূপ মায়া ঘেরা বনসৃজন। জ্যোৎস্না রানী হাসি মুখে করে বিচরণ, ঝিঝির কানাকানি মৃদু সমীরণ সাথে, জোনাকির দীপশিখা সন্ধ্যা দেবীর হাতে। মোর বালা চলে গেছে বিজন পথে, ভাবিতে পারি না আর স্মৃতিপটে। তুমি আমার হৃদয় মন্দিরে পূর্ণিমার ভরা চাঁদ, ধন্য হয়েছি দেখিয়া তোমায়, পূর্ণ হয়েছে মনের সাধ। পিতামহ জগদীশ তর্কতীর্থ সংস্কৃতের মানে ব্যুৎপত্তিগত পণ্ডিত ছিলেন এবং শাস্ত্র বাচস্পতি। পিতামহ আমার হরিপদ স্মৃতিরত্ন, বাবা রাষ্ট্রীয় সম্মানিত শ্রীধর কীর্তিতীর্থ স্মৃতিরত্ন। দীর্ঘ 30 বছর সংস্কৃত পড়াশোনা করেছিলেন এবং নবদ্বীপ থেকে পড়াশোনা করেছিলেন। আমি নিজে কলকাতা সংস্কৃত কলেজের ছাত্র এবং নবদ্বীপ থেকে পড়াশোনা করেছি। কাব্য, ব্যাকরণ, পৌরোহিত্য, বিদ্যা সাহিত্য এবং জ্যোতিষ থেকে মুগরিয়া থেকে জ্যোতিষ করেছি। সুদীর্ঘকাল আমি 40 বছর ধরে সাধনা করছি। আমাদের সাংস্কৃতিক জগৎ, পারিবারিক সাংস্কৃতিক বংশানুক্রমে সংস্কৃত ভাষার দেবভাষার উপর আমাদের একটা ছান্দিক মহিমার গৌরবান্বিত করছে, যা সমাজে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটছে। প্রাচীন ঐতিহ্যকে আমরা আজ ধরে রেখে দিয়েছি। 200 বছরকার প্রাচীন পুঁথি, 1486 সালে চৈতন্যদেবের আমলের পুঁথি আমাদের কাছে বর্তমান আছে এবং 1533-এ যে শ্রী চৈতন্যদেবের বিয়োগ হয়, তারপর 1633-এও আমাদের লোচন দাসের গ্রন্থ আমাদের কাছে সংরক্ষিত আছে। বহু তালপাতার পুঁথি, বাঁশের চাটাইয়ের পুঁথি, ভোজ্যপত্রের পুঁথি, মসি লেখা কালো আধার দিয়ে লেখা পুঁথি আমাদের কাছে বর্তমান রয়েছে। আমরা সেগুলো সুচারুভাবে রক্ষণ করতে পেরেছি। বংশানুক্রমে আমাদের সংস্কৃত চর্চায় উদ্ভাসিত এবং আলোকমালায় প্রজ্বলিত।
একটা সময় যেটা সংস্কৃত চর্চার যে প্রসারটা ছিল, এখন এই অবস্থা দাঁড়িয়ে কি বলছেন?
বর্তমান সংস্কৃত শিক্ষার যে প্রসার প্রচার ছিল, বর্তমানে আজকে তার দীনতার কোলে।
এর কারণ কি?
এর কারণ হচ্ছে দেবভাষা সম্বন্ধে সমগ্র উপলব্ধি করতে পারছে না। রাজ্য সরকার নির্দিষ্ট করে সিলেবাস পাঠ্যক্রমে তৈরি করছে না। তার ফলে সংস্কৃত গৌরবটাকে হীন হয়ে যাচ্ছে। এটা উচিত এটাকে সিলেবাসে কম্পালসারি করা। কম্পালসারি করলে আমার মনে হয় দেবভাষা সংস্কৃত আরও দিক দিগন্তে ছড়িয়ে যাবে।
আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমি হচ্ছি ধনঞ্জয় বন্দ্যোপাধ্যায়, পণ্ডিত শ্রী ধনঞ্জয় বন্দ্যোপাধ্যায়, কাব্য ব্যাকরণ, বেদান্ত বিদ্যাতীর্থ এবং জ্যোতিষ বিদ্যাতীর্থ, বর্তমান টোল অ্যান্ড ইউনিভার্সিটি সংস্কৃত কলেজের অনারিয়াম অধ্যাপক।
এই কিভাবে বা প্রেরণা কোত্থেকে, এটা একটু বলুন।
আমার 2015 সাল থেকে সাহিত্য চর্চার আমার নেশা একটা জন্মেছিল। আমার দাদু সংস্কৃত পণ্ডিত ছিলেন, উনি আমাকে দেখিয়েছেন যে কী করে বই লিখতে হয়। আমার দাদু বই লিখেছিলেন একটা, ন্যাংসের একটা মাহাত্ম্য কথা লিখেছিলেন। সেই আমি দিকটা অনুসরণ করতাম। দাদু ছোটোবেলায় দেখতাম দাদু লিখছে, দাদু আমাকে অনুপ্রেরণা জাগাতো যে তুমি এইভাবে লিখবে, তুমি আস্তে আস্তে আমারটা দেখো, ফলো করো, আস্তে আস্তে ঠিক লিখবে, কবিতা বলতে লাগবে। আমি অনুষ্ঠানের কবিতা টবিতা বলতাম ছোটো থেকেই। তারপরে দেয়াল পত্রিকা লেখা, ম্যাগাজিন ট্যাগাজিন লেখা স্কুলে বার করতাম। তার ফলে আমার একটা দৃষ্টিভঙ্গি হয়ে গেছে যে লেখাটা আমার প্রসার ভালো হচ্ছে। তারপরে বাবা দাদুর সহায়তাতে আমি লিখতে লাগলাম একের পর এক। তারপরে 2015 সাল থেকে আমি বই পাবলিশ হয় নাই, কিন্তু এখন আমার বছর পাঁচেক বই পাবলিশ হচ্ছে। আমার 10খানি কাব্যগ্রন্থ আছে, 10খানি যৌথ কাব্যগ্রন্থ আছে। তার মানে কাব্যগ্রন্থ আমার মাধুরী আছে, ব্রততী, পঞ্চবলি পদাবলী, তারপরে অদেখা বাঁশুড়ি, কনক চাঁপা, রুগ্ন পৃথিবী, আরও অনেক কিছু, রাঙামাটির দেশ, শান্তিনিকেতন একটা বই পাবলিশ করেছি আমি। মানে পরপর আমার হয়ে আসছে। আমি চাইছি যে সবাই আমাকে দেখুক, আরও মানুষ শিখতে লেখুক, যাতে ইয়াং জেনারেশন আছে তারা কবিতার ওপর যাতে ভাবটাকে ফিরে পায়। যারা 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 এই মোবাইল টোবাইল নিয়ে যারা এসব লেখা দেখছে, তারা একটু এই দিকে যদি আসে, কবির দিকে যদি আসে, আরও লিখতে পারে সম্পূর্ণ, তাহলে তাদের দৃষ্টিভঙ্গি আলাদা হবে, কবি সাহিত্যের উপর একটা চর্চা হবে। সবাই একই রকম লেখা জানে, লেখে কবিতা। আমি সেটাই চাই, সবাই যেন একটা এই নেশা থেকে, তো মোবাইলের নেশা থেকে এসে কবির ভাবে আসুক, সাহিত্য জগতের সঙ্গে আসুক।
আপনি তো ধরুন প্রত্যন্ত গ্রামীণ এলাকাতেই আপনি বড় হয়েছেন বা এখনও রয়েছেন, কোন বিষয়গুলোকে বেশি প্রাধান্য আপনার লেখার মধ্যে দিতে চান আপনি?
আমার প্রাধান্য প্রেমের কবিতা আছে, প্রকৃতির দান, যারা অপাঙ্ক্তেয়, যারা সমাজে নিচুতলা ইয়ে, যারা পিছিয়ে পড়া মানুষ, তাদের সমাজে ফুটিয়ে তোলা আমার কবিতার কাজ। যারা নিরীহ, যারা সতার আমার কাজ হচ্ছে সমাজসেবা, যারা জাতীয় সমাজের মাধ্যমে যারা এই পিছিয়ে পড়েছে তাদেরকে আমি এগিয়ে নিয়ে আসি কবিতার মাধ্যমে। তাদের দৃষ্টিভঙ্গিটাকে আমরা ফোটাই কবিতার মধ্যে, প্রস্ফুটিত করাই যাতে তারা একটু এগিয়ে আসুক। সমাজে যারা দীন দরিদ্র মানুষ তাদের দিকে আমার কবিতা লিখি, দেশাত্মবোধের কবিতা আমি লিখি।
মঙ্গলকোটের তো একটা ঐতিহাসিক, বড় একটা ঐতিহাসিক প্রেক্ষাপটও রয়েছে, বা এখানে অনেক মানে পুরনো নিদর্শনও পাওয়া যায়। এই বিষয়গুলোকে কি নিয়ে আপনি অনুসন্ধান করেন বা এগুলো নিয়ে?
হ্যাঁ, আমি চিন্তাভাবনা করি। আমাদের যেমন এখানে আছে লোচন দাস আছে, আমি যাই লোচন দাস নিয়ে একটা চিন্তাভাবনা করে দেখি। তারপর আমাদের 51 পিঠ এক পিঠ আছে এখানে, কোগ্রাম আছে, ক্ষীরগ্রাম আছে, দেখাশোনা তার কবির বাড়ি, কুমুদিনী মল্লিকের বাড়ি, আমি সেই দিক সব দেখি, গিয়ে স্মরণ করে দেখি।
প্রাচীন নাম ছিল শ্বেতাম্বরী নগরী।
প্রাচীন দিয়ে আমি কবিতা ভাবে প্রকাশ করার চেষ্টা করছি, যাতে এটা আমি কোনো নিয়ে কবিতা লিখতে পারবো। অজয় নদী আছে আমাদের বাড়ির সামনে, অজয়কে নিয়ে কোনো একটা কিছু কবিতা, কুমুদিনী মল্লিককে নিয়ে একটা কবিতা, সাহিত্যিক নিয়ে আমি এর পরবর্তী লিখব।
ঠিক। আপনার নাম বলুন।
আমার নাম ত্রিলোচন বন্দ্যোপাধ্যায়।
বাড়ি?
বাড়ি শঙ্করপুর।
এই।